আপনি যে কোনো কাজ শুরু করেন বা যে কোনো ধরনের বিজনেস শুরু করেন, প্রথমে আপনাকে অনেক শ্রম দিতে হবে এবং আপনাকে অনেক মেধা ক্ষয় করতে হবে এটার পিছনে। হয়তো বা দেখা যায় যে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর থেকে আপনার মাথার মধ্যে সেই জিনিসটা ঘুরপাক খাবে, তারপরে দেন তারপরে আপনি সেই বিজনেসটা স্টার্ট করবেন, বা তারপরে দেখা যায় ধীরে ধীরে আপনি হাঁটি হাঁটি পা পা করে হাঁটি হাঁটি পা পা করে কিন্তু সেখানে আপনি অগ্রসর হবেন। সে তারপরে কিন্তু সেখানে আপনি একটা জিনিস প্রতিষ্ঠা করার জন্য অনেক হিউজ পরিমাণ আপনাকে সময় দিতে হবে, শ্রম দিতে হবে, মেধা দিতে হবে। ঠিক সেরকমই আপনাকে হলো ফেসবুক থেকে টাকা উপার্জন করতে হলে আপনাকে সেখানে ধৈর্য ধরে কাজ করতে হবে। কারো কথায় বিতাড়িত না হয়ে, কারো কথায় মন খারাপ না করে, কারো কথা ভিডিও মেকিং করা থেকে দূরে সরে চলে গেলেন এবং আপনাকে ভিডিও মেকিং করতে হবে। কারণ আপনি একটা একটা বিষয় চিন্তা করে দেখবেন, ধৈর্য ছাড়া কোনোদিনই কোনো জিনিস বা কোনো কাজকর্মে কিন্তু সফলতা পাওয়া যায় না। আপনার ধৈর্য নিয়ে যখন প্রত্যেক দিন ভিডিও মেকিং করবেন, প্রত্যেক দিন আপনার দৈনিক যখন ভিডিও আপনার ফেসবুক পেজে যখন আপলোড করবেন, তখন ধীরে ধীরে কিন্তু আপনার এভাবে পেজটার কিন্তু রিচ বাড়বে, পেজটার কিন্তু এঙ্গেজ বাড়বে, পেজের কিন্তু ফলোয়ার বাড়বে, পেজের কিন্তু দেখা যায় যে তখন পপুলারিটি ধীরে ধীরে কিন্তু অনেক অংশেই কিন্তু ইনক্রিজ হবে। এই বিষয়গুলো মনে করেন যে হলো মানে আমাদের জেনে শুনে কিন্তু আমাদের ধৈর্য ধরে তারপরে কাজ এগোতে হবে। মানে হুট করে আপনি ফেসবুক পেজ খুললেন, হুট করে আপনি পঞ্চাশটা বা একশোটা ভিডিও দিলেন, তাতে কিন্তু আপনি রাতারাতি দেখা যায় যে মনিটাইজ পেয়ে গেলেন, এরকম কোনো কিছু না। আপনাকে মনে করতে হবে যে এখান থেকে একটা বেনিফিট আসবে, কিন্তু অনেক পরে আসবে। কিন্তু আপনাকে প্রপার ভাবে সুন্দর মতো আপনাকে এখানে ফেসবুক আপনি ব্লগ বানান বা ভিডিও বানান বা শিক্ষা শিক্ষামূলক ধরনের কোনো ধরনের কন্টেন্ট তৈরি করেন, আপনি যে কোনো ধরনের কন্টেন্ট তৈরি করেন না কেন, এবং এন্টারটেনমেন্ট, বিনোদন, নাটক বা ফানি ভিডিও যেটাই তৈরি করেন না কেন, আপনি সুন্দরভাবে সেই ভিডিওগুলো করে তারপরে আপনার মানুষের সামনে প্রেজেন্টেশন করবেন এবং সেটা আপনার নিজস্বকৃত কপিরাইটের আপনার নিজস্বকৃত অনার হতে হবে। অন্য কারো ভিডিও মানে রিলেটেড আপনি এখানে ইনক্লুড করবেন না, বা অন্য কারো ভয়েস আপনি ইনক্লুড করবেন না কারো চ্যানেল থেকে নিয়ে। যা কিছু করবেন এক কথায় আপনি নিজের মেধা, নিজের ইচ্ছা শক্তি, নিজের শ্রম দিয়ে করবেন। অন্যজনকে কি করলো না করলো সেটা বিষয় না, আপনি কি করতেছেন সেটা হলো মেন বিষয়। আপনি যখন প্রপার এরকম ভাবে যখন আপনি ফেসবুকে কন্টেন্ট রেগুলারলি আপলোড করতে থাকবেন, একটা সময় গিয়ে দেখবেন সেটা দু মাসে হতে পারে, তিন মাসে হতে পারে বা এক সপ্তাহ হতে পারে, যে কোনো একটি সময় গিয়ে দেখবেন আপনার ফেসবুকের যে ক্রাইটেরিয়া, ফেসবুকের যে শর্ত, সে শর্তটা পূরণ হয়ে যাবে। ফেসবুকের শর্তটা কি? ফেসবুকের শর্ত হলো ইনস্টাম অ্যাডের জন্য আপনাকে ওয়াচ টাইম আছে, ওয়াচ টাইম হলো আপনাকে পূরণ করতে হবে এবং পলিসি ইস্যুগুলো আছে, কি কি কারণে পলিসি ইস্যুগুলো আপনার শর্তগুলো পূরণ থাকতে হবে, কোনো পলিসি ইস্যু থাকা যাবে না। এবং কমিউনিটি গাইডলাইনের যে বিষয়গুলো আছে সেগুলো কোনো ভায়োলেশন ধরনের কোনো কাজকর্ম ভিডিও কন্টেন্ট করা যাবে না। এক কথায় যা কিছু আপনি করবেন সমস্ত ফেসবুকের নিয়ম মাফিক, নিয়ম তাদের ডিসিপ্লিনের ভিতরে আপনাকে কাজ করতে হবে। দেন তখন আপনি ইনস্টাম্যাট বা অ্যাডস অন রিলস সেট আপটা তখন পেয়ে যাবেন। আপনি যখন ফেসবুকে ইনস্টাম্যাট এবং Ads on reels monetization সেটআপটা যখন পাবেন তখন আপনি মনে করবেন যে এখান থেকে দৈনিক পাঁচ ডলারও আসতে পারে, দশ ডলারও আসতে পারে, বা দুই দুইশো ডলারও আসতে পারে, বা পঞ্চাশ ডলারও আসতে পারে। এখানে কিন্তু আমি একটা কথা বলে রাখি, ইনস্টাগ্রাম অ্যাডের চাইতে কিন্তু শর্ট ভিডিওতে যেটা হলো অ্যাডস অন রিলস প্রচুর পরিমাণে কিন্তু ডলার এখান থেকে দেয়। তবে আপনাকে দৈনিক আপনাকে ভিডিও ছাড়তে হবে, কমপক্ষে তিনটা চারটা করে ভিডিও কন্টিনিউ আপনাকে আপলোড করতেই হবে। তাহলে যখন আপনি মনিটাইজের সেট আপ পেয়ে যাবেন তখন আপনি এই মনিটাইজ পাওয়ার পরে যত কন্টেন্ট আপলোড করবেন তত কিন্তু আপনার ডলারের পরিমাণ কিন্তু বেড়ে যাবে এবং মানুষ ধীরে ধীরে কিন্তু আপনার পেজটাও কিন্তু ধীরে ধীরে বিস্তার লাভ করবে। তো আপনারা বুঝতেই পারতেছেন এখানে টাকাটা কিভাবে আসবে বা কিভাবে কি করতে হবে। হ্যাঁ, এই বিষয়ে আমি আরো আপনাদেরকে পরে বলবো। তো আপনারা ধৈর্য সহকারে কাজ করতে থাকুন। অবশ্যই আমি বলবো আপনি একদিন এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন এবং এখান থেকে আপনি অনেক ডলার আপনি অবশ্যই এখান থেকে আপনি আর্ন করতে পারবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.